বৃষ্টি হয়ে জমির কি অবস্থা, আজকে যদি আলুগুলো না তুলি, যদি সামনে আরো বৃষ্টি হয় তাহলে হচ্ছে জমিতে আলু সব পচে যাবে। তো আমার মাই হচ্ছে যে কি আলু লাগাইছিল, এগুলো হচ্ছে আপনাদের এলাকায় কি আলু বলে জানি না, কিন্তু আমাদের এলাকায় এগুলো মিষ্টি আলু বলে। এগুলো করতে আসছি। তো কিরকম আলু পড়ছে আপনাদের দেখাই আমি, কত বড় বড় হয়েছে। আর এই আলুগুলোকে আপনাদের এলাকায় কি আলু বলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় কিন্তু এই যে দেখেন কত লম্বা লম্বা, এগুলো হচ্ছে লতা। আর এই যে এখানে হচ্ছে মিষ্টি আলু, এগুলো আমি করে দেখাই কত বড় হয়েছে। এগুলো হচ্ছে আমার আম্মু লাগাইছিল যে আলু খেতে। আমরা হচ্ছে কি পরিবারের সদস্য তো বেশি না, আমরা হচ্ছে কি পরিবারের সদস্য বেশি না, তো হচ্ছে কি এই যে দেখেন মানে বেশি লাগায় নাই, এতটুকুই, এতটুকু থেকে এতটুকু এগুলো লাগাইছে। এই যে এখন আলু তুলতেছি আমি, জমিতে তুলতে চলে এলাম। মাশাআল্লাহ, আলু তো পড়ছে মনে হয়, দেখি কিরকম আলু পড়ছে। আর আপনারা এই আলু কখনো খাইছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে আলু খাইছেন কিনা এরকম। আমি হচ্ছে কি আপনাদের দেখাই আমাদের জমিতে কিরকম আলু পড়ছে। আর বৃষ্টি হয়েছে তো, তো মা অনেক তুলছে, তো ভাবলাম যে কি আমিও কতগুলো তুলে আসি, যেহেতু নিজের ক্ষেতের আলু। ওরে মাশাআল্লাহ, একটা হচ্ছে অনেক ভিতরে চলে গেছে। এই যে দেখেন আপনারা দেখেন, এই যে লাল আলু, এই যে লাল লাল হয়ে গেছে এগুলা, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন আমাদের জমির আলু, এই যে দেখেন এগুলো হচ্ছে কি আর কতদিন যদি দেরি হয় তাহলে হচ্ছে পচে যাবে, কারণ এগুলো বৃষ্টি হলে তুলে ফেলতে হয়, কারণ বৃষ্টির জন্য এখানে যে পানি জমে থাকে জমিতে, এই জন্য পচে যায় না হলে। আমার মা অনেক তুলছে, এখন আমি কিছু তুলতে আসছি আর কি। এখানে হচ্ছে আবার কদু গাছ আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে কদু গাছ। আর এই ফাঁকে হচ্ছে আম্মু আলু গাছ লাগাইছিল। ওরে মাশাআল্লাহ, এখানেও তো ফরছে। আর আলু কতগুলো তুলতে পারি আপনাদের দেখাবো আজকে সবগুলা। ওরে আল্লাহ, এটা অনেক বড়, ওই যে দেখেন কত বড় একটা আলু পড়ছে মাশাআল্লাহ। দেখি, ও বাবা, ভাঙে গেছে, ভাঙে গেছে এটা, এটা কিন্তু বড়, এই যে অনেক বড়। আচ্ছা, আপনাদের এলাকায় এই আলুগুলোর নাম কি আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের তো এলাকায় মিষ্টি আলু বলে, আমরা চট্টগ্রামের বাসায় মিষ্টি আলুই বলি। এই যে দেখেন আলু অনেক পাইছি, এগুলো তো আরো করলে আর অনেক পাবো মনে হয়। ভিতরে দুই তিন দিন অনেক বৃষ্টি হয়েছে, আর আজকে কিন্তু একটু রৌদ্র, তো রৌদ্রের মধ্যে চলে আসছে আলু তোলার জন্য। এই যে দেখেন এটা কাইটে ফেলছি আমি, মা কিন্তু একাই এগুলা করছে, অনেক কষ্ট করে। আল্লাহ, এই যে দেখি, ওরে মাশাল্লাহ, এই যে দেখেন আলু, দেখছেন মিষ্টি আলু। এগুলো হচ্ছে আগুনে পুড়ে খাওয়া যায়, আবার হচ্ছে সিদ্ধ করে খাওয়া যায়। দেখেন কতগুলো পাইলাম, আরো অনেক তুলবো আলু আমি। এগুলো হচ্ছে আরো অনেক বড় হয় আলুগুলো, এত বড় বড় হয় একটা। এগুলো হচ্ছে এখনো ছোট, এমনি ছোট আর কি। আর যদি আর কতদিন রাখতাম আরো বড় হইতো। এখন হচ্ছে না তুলে উপায় নাই, কারণ বৃষ্টি হলে এগুলো পচে যাবে, এই জন্য তুলে ফেলতেছি এই আর কি। এখানে আরো অনেক কিছু লাগাইছিল আম্মু, আমি হচ্ছে কি আলু তুলতে আসলাম। তো সব ভালো থাকবেন। এই আলুগুলো পাইলাম, আরো তুলবো এখন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।